হ্যালো ভালোবাসার মানুষজন, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি, কারণ বর্ষা এই প্রথম তার আব্বু আম্মুকে ছাড়া মাম্মামের সাথে চার দিন অনেক দূরে। তো আমরা দুইজনে অনেক মজা করতেছি, দুইজনে ঘুরতেছি, খাইতেছি, ঘুমাইতেছি, আরাম করতেছি, এই তো আমাদের দিন সময় কেটে যাচ্ছে। তো বর্ষা তো খুবই মজা পাচ্ছে, কারণ মাম্মাম হইলে তার আর কিচ্ছু দরকার হয় না। কিন্তু সাইম এই খবর এখনও পর্যন্ত জানে না যে আমরা কোথায় আছি। তারপর হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়া করতে চলে আসলাম একটা ক্যাফেতে। তো এখানে স্পেশাল বার্গারটা এত বেশি মজা ছিল, তো বর্ষা এক্সপ্রেশন দেখেই আপনারা বুঝে যাবেন যে বার্গারটা কত বেশি মজা ছিল। ও বর্ষা শুধু একটা কথাই বলতেছিল, মাম্মাম এরকম বার্গার তো আগে কখনো খাইনি। বার্গার খাওয়া শেষ করে আমরা হচ্ছে একটা চিকেন প্লাটার নিয়ে নিলাম। তো এখানে ছিল দুই রকমের সস, নান আর কয়েক পিস চিকেনের চিকেন ফ্রাই। তো এটাও খেতে কিন্তু বেশ মজা লাগতেছিল। আমরা হচ্ছে সব থেকে জোকসে পার্ট ছিল বর্ষা বাসায় গিয়ে আম্মুকে বলতেছিল যে আম্মু জানো আমি একটা বার্গার খাইছি এত মজা, কিন্তু তুমি চিন্তা করো না, বার্গারটা আমি বানানো শিখে আসছি, তোমাকে বানায় খাবো। যেহেতু লাইভ কিচেন থাকার কারণে বর্ষা হচ্ছে একভাবে বার্গার বানানো দেখছিল, ওকে আমরা কোনোভাবেই হচ্ছে গিয়ে বসায় রাখতে পারছিলাম না। এরপর হচ্ছে আমরা একটা চিকেন ঝালমুড়ি নিয়ে নিলাম। তো এই চিকেন ঝালমুড়িতে চিকেনের পরিমাণটা যদি একটু কম ছিল, তবে খেতে কিন্তু অসম্ভব মজা ছিল। আর ভিতরে বিভিন্ন সবজি, পাতাকপি থেকে ধনিয়া পাতা, পেঁয়াজ কলি, তারপর গাজর, অনেক আইটেম দেওয়া ছিল, আদা, লেবু, এগুলা গালে পড়তেই মানে এত একটা স্বাদ আসতেছিল। তো আসলে এটা ইউনিক ঝালমুড়ি খেলাম, এই ঝালমুড়িটা আমার কাছে তো বেশ ভালো লেগেছে। তো সন্ধ্যার নাস্তা হিসেবে ঝালমুড়িটা পারফেক্ট, আর একজনের জন্য যতটুকু দেওয়া হয় একদম পেট ভরে যায়।
এরপর আমরা নিয়ে নিলাম ফ্রেঞ্চ ফ্রাই। যেহেতু বর্ষার ফ্রেঞ্চ ফ্রাই অনেক বেশি পছন্দ, ওকে আমার বাসায় প্রায় আলু চিপস, ফ্রেঞ্চ ফ্রাই এগুলো বানায় খাওয়াইতে হয়, কারণ ওর পছন্দের তালিকায় এই দুইটা প্রথমেই থাকে। এরপর হচ্ছে আমরা নিয়ে নিলাম মালাই চা, মাটির ভাঁড়ের। দাম হিসেবে খাবারগুলো অনেক বেশি মজা ছিল, দাম খুবই রিজনেবল ছিল, আর এই চাটা কিন্তু বেশ মজা ছিল। আমরা হচ্ছে চাটা খুব মজা করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে হচ্ছে আমরা একটু ঘুরতে বের হলাম। তো বর্ষা তো খুবই এনজয় করতেছিল, আর বর্ষারই মজা দেখে আমি আমার ছোটোবেলাকে দেখতেছিলাম। ও বলছে মামা আমি অনেক এক্সারসাইজ করতেছি, আর হচ্ছে লোকজন ছিল না, ফাঁকা থাকার জন্য ও আরও বেশি মজা করতেছিল। যাই হোক, মা মেয়ে হচ্ছে এখন দোলনায় কিছুক্ষণ হচ্ছে দোল খেলাম। আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং কে কোথা থেকে দেখতেছেন এইটাও কিন্তু জানাবেন। আর আমাদের তো সারাদিন অনেক মজায় কেটেছে দিনটা। তো সবাই হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ জানাচ্ছি। বর্ষা দোলনা খেতে খেতেই সবাইকে আল্লাহ হাফেজ জানাচ্ছে। আর ওর এত এনজয় আর এত মজা পাওয়া দেখে তো আমার হচ্ছে মনটাই ভালো হয়ে গেছে।